গাইবান্ধার সাদুল্লাপুরে স্ত্রীকে তালাকের পর পঁচিশ কেজি দুধ দিয়ে গোসল করেছেন হৃদয় মিয়া নামে এক যুবক। গত শুক্রবার বিকালে উপজেলার ইদিলপুর ইউনিয়নের তরফপাহাড়ি গ্রামের জমিদার বাজারে দুধ দিয়ে গোসল করার ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, হৃদয় মিয়া প্রায় এক বৎসর পূর্বে একই গ্রামের রিয়া মণিকে দুই লাখ পঁচাশি হাজার টাকা দেন মহারণা ধার্যে বিয়ে করেন। বিয়ের পর থেকেই তাদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য চলে আসতে থাকে। এরই এক পর্যায়ে গত বৃহস্পতিবার উভয় পক্ষের সম্মতিতে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এ সময় মেয়ের অভিভাবককে মহারণার সব টাকা বুঝিয়ে দেওয়া হয়। স্ত্রীকে তালাক দেওয়ার পর শুক্রবার স্থানীয় জমিদার বাজারে পঁচিশ কেজি দুধ দিয়ে গোসল করেন হৃদয় মিয়া। হৃদয় মিয়া জানান, রিয়া মণিকে বিয়ের পর থেকে সংসার জীবনে নানান অশান্তি চলছিল। এরই এক পর্যায়ে তিনি রিয়া মণিকে তালাক দিয়ে এই দুধ দিয়ে গোসল করেন।
কি হয়েছে কোন? এক বছর বিয়ে করছে, সংসার করছে, ওরা সমস্যা করছে, আমার ছেলে লোক খোঁজা, তা আমরা কালকেই বিয়ে করাবো।